Okay, I'm rolling, I'm riding, I'm flexing while driving. Okay, I'm rolling, I'm riding, I'm flexing while driving. Okay.
Work my body, work my body, work my body, work my body, work my work my work my work my work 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 my body, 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 work my body.
হ্যাঁ, অল্প অল্প দিতে হবে, দেখা যাক।
বিস্কুটটা নিয়ে এসো, আরো অল্প দিতে হবে।
হ্যাঁ, একদিন খেয়ে দেখা যাক কেমন টেস্টটা, কেমন
টেস্টটা ভালো, টেস্ট আছে, কিন্তু এটা মনে হচ্ছে যেন মিল্কের কম দিলে মিল্কের সঙ্গে খাওয়াটা ভালো মনে হয়।
টেস্ট। হ্যাঁ, টেস্ট ভালো, টেস্ট ভালো তো। হ্যাঁ, একটু কম দিতে হবে, মানে চামচে হ্যাঁ, চামচে তবে একটু দিতে হবে, বেশি দিলে হবে না।
ফ্লেভারটা তো দারুণ আসে, আর না হলে ওইটার সঙ্গে এইটা মিশিয়ে দিতে হবে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, মিশিয়ে দিতে হবে অল্প।
তাহলে ফ্লেভারটা পাবো, ওইটারও ফ্লেভারটা পাবো, ভালো লাগবে। আর এই যে কালো হয়ে গেছে, আরো কম দিতে হবে।
হ্যাঁ, কম দিতে হবে।
হ্যাঁ,
এটা রংটা দেবে ওইটা।
অনেক কম দিতে হবে। শুভ সকাল সকলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। ঘড়িতে টাইম হচ্ছে কি 8:25। স্নান কমপ্লিট করে বাটার মিল্ক খেলাম। পূর্ণিমারা এখন আসেনি। আমি এখন কালকে ব্লগটা এডিট করতে বসবো। 9:15 যাই টিফিনটা করি। ঠিক আছে বাবু?
হ্যাঁ।
কত লোড করেছিস?
হ্যাঁ।
17 কুইন্টাল। হয়েছে?
হচ্ছে আস্তে আস্তে
আরে বাবা, এ কি ব্যাপার, আমি তো অবাক হয়ে যাচ্ছি। ঠিক আছে ঠিক আছে,
হবে আস্তে আস্তে। ও বললো আর ওইরকম করে 2-4 দিন করলেই
বাবা ব্যাস ঠিক আছে। কে বললো?
এই যে গুরু
এই গুরুমা, গুরু না গুরুমা।
গুরুমা যাই হোক, সাহস দিল, সাহস দিল, বলছে হবে না কেন, এরকম করে ধরো আস্তে করে নে ভাই, ওরা হবে না।
ও তোমার গুরুমা হচ্ছে ইয়ে, তাই তাহলে ভালোই বাজালে তো, খারাপ কি বাজালে?
ও বললো 2 দিন 4 দিন করলেই হয়ে যাবে।
ব্যাস ব্যাস ব্যাস, থামো থামো, হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, যাক আমি সাহসটা
ওরে বাবারে, আমি তো আরে আরে মুনমুনা, আশীর্বাদ করি, আশীর্বাদ করি। দেখো এটা আমার, আমি হচ্ছে কি তোমার হেডমাস্টার, আর তুমি হচ্ছে ম্যানেজার বাবুর মাস্টার নি।
আর একটা আছে পূর্ণিমা বৌদি আছে,
পূর্ণিমা বৌদি কার মাস্টার?
আমারও হতো, আমাকেও শিখিয়েছে।
কিন্তু আমি তো হাতে খড়িটা দিয়ে করেছিলাম তোমার।
হ্যাঁ।
আমি হচ্ছে হেডমাস্টার আর হচ্ছে মাস্টার নি পূর্ণিমা তোমার, আর তুমি হচ্ছে কি আবার ম্যানেজারের মাস্টার নি।
হুম। হ্যাঁ।
আরে আর চিন্তা নাই।
সাহস দিল আর কি, সাহস দিল যে হ্যাঁ হবে না কেন,
হ্যাঁ
হবে না মানে?
হবে না মানে তাহলে পারিব না কথাটি ভুলিও না, কেন পারিবে না তাহা দেখো শতবার, পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা।
সব হবে। অনেক ভালো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
তারপর ভুলে গেলাম, এই
একবার না পারলে দেখো সব।
একবার না পারিলে দেখো শতবার।
একটু জল দিতে হবে, জল।
আমি ধুয়ে দিচ্ছি, আমি ধুয়ে দিচ্ছি।
জয় জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় জগন্নাথ, জয় শ্রীরাম।
হ্যাঁ ঠাকুর না থাকলে ঠাকুর ছাড়া গতি নাই।
হ্যাঁ, ছাড়া গতি নাই,
ঠাকুর ছাড়া গতি নাই।
আমি তো হাতটা ঠাকুরকে ডেকে ডেকে ওই ঠাকুর ঠিক করে।
ছাড়া আছে কি?
কখন এসে ঢুকলো? আমি তো নিচে বসেছিলাম।
অনেকক্ষণ এসছে।
ও আজকে মেজাবাবু পুজো দিল সারে। বাহ বাবা, মেজাবাবু টিফিন করবে নাকি জিজ্ঞেস করে নে, ও তো ভাত খাবে। দে তাহলে চাটা বসে, আমার রুটিটা দে, টিফিনটা দে। টিফিন করবে? করবে না, চা খাবে তো? বেশ। তোমার ইনফরমেশন ভুল ছিল।
হ্যাঁ, না তাহলে দাদাকে ফোন করলাম, দাদা বললো।
হ্যাঁ হ্যাঁ, ওটা রাত্রেবেলায় সম্ভাবনা ছিল, আমি জানি। যাই হোক,
আর কদিন ধরেই তো টিকিটের জন্য ঝামেলা খুব হচ্ছে।
যাই হোক, কালকে ফ্লাইটের টিকিট হয়েছে মনে হয় 11টা না 11:30টার সময়। কালকে সকালে বেরোবো এখান থেকে, 8:30টার থেকে 9টার মধ্যে বেরোবো, মানে 12:30 একটাই যেন সুমনের ওখানে চলে যেতে পারি।
চলে যেতে পারে।
তাহলে নাহলে ওই দুপুরে খাওয়াটা একটু বেশ বেটাইম হয়ে যাবে। নিয়ে খেয়ে দিয়ে তারপরে একটু বিকেলের দিকে একটু ঘোরাঘুরি করলাম, সন্ধ্যের সময় থাকলাম, রাত্রেবেলায় ডিনার করে তারপরে জেঠিমাকে তুলে দিয়ে এসে কালকে ভোরবেলায় বেরিয়ে চলে আসবো। ওকে, ঠিক আছে।
ওকে ওকে ওকে।
কি হলো?
এখন ডিম ভাজা খাবো।
হ্যাঁ, কালকে তোমার ডিম ভাজা কি হলো? তুমি পালিয়ে গিয়েছিলে কেন?
ওই প্যাসেঞ্জার পেলাম দিয়ে পালিয়ে গেছিলাম,
ও প্যাসেঞ্জার,
নিচে ছিলাম
বাবা বলেছিস?
না।
হ্যাঁ পূর্ণিমা, পূর্ণিমা, আরে বাহাদুরের ডিমের ইয়ে কই?
ডিমের অমলেট ও তো আসেই নাই কালকে।
হ্যাঁ, কালকে পালিয়ে গিয়েছে, ভাড়া পেয়ে গেছে বলছে।
হ্যাঁ, কালকে তো পালিয়ে গেছে ফাঁকি মেরে ওদিকে। তাহলে
আজকে আজকে খাবো।
আজকে আজ
আজকে আজকে কাকু টিফিনটা দিয়ে দিয়েছে, তোমাকে দিচ্ছি।
একদম।
হ্যাঁ,
একটু গল্প করো কাকুর সাথে।
আজকে ব্রেকফাস্টে কি বানিয়েছো?
ওটা ছোলা আলু, হুম হুম, শসা,
আলু আর ছোলা, ডিম, রুটি। দইটা খাচ্ছি না কেন?
ঠান্ডার জন্য
হ্যাঁ, ঠান্ডাটা ভালোই লেগে আছে, ওই জন্য দই দুদিন খাবো না।
গলাটা একটু হালকা করে দুদিন রেস্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দুদিন রেস্ট। ঠিক আছে। এবারে বাহাদুর বাবুর মাপ কি জানি, মাপলেট, ও অমলেট,
হ্যাঁ না, অমলেটটা বানিয়ে দিই। আগে কি বলতে গেলাম, বাহাদুর খুব নাম করছিল কালকে আমার শাশুড়ি আমার মা।
কি বাহাদুরের নাম সাথে আমার শাশুড়ি।
হুম, হ্যাঁ, আমার শাশুড়ি বলছে ছেলেটা খুব ভালো, মানে গোটা রাস্তাটা বেশ আনন্দ করতে করতে গেছে।
আমি একটা প্রণাম করবো।
আমার
কালকে ওনাদেরকে নিয়ে এসে গেছিলাম, ও দিদি আর ওইদিকে আর রিলেটিভের বাড়ি
গোটা রাস্তা।
হ্যাঁ,
দিয়ে ওই আর কি, একটু মা একটু বিটি এসব।
মেয়েও বলছিল যে কাকুটা খুব ভালো।
ওই যে আমি বলি না, বাহাদুরকে চিনতে গেলে আপনজনে ঢুকতে হবে।
হ্যাঁ,
আমি আজও বাহাদুরকে চিনতে পারি নাই। আমি তো এর আগেও বলেছি, আজও বলছি, কোনো একদিন সময় হলে বলবো কেন আজও চিনতে পারলাম না। যাই হোক, বাহাদুর বাহাদুরই।
একদম।
হ্যাঁ, এবারে বাহাদুরকে চেনার জন্য আমার তো নিজের ব্লগ নিয়ে ব্যস্ত থাকি, কোনো রকম করে ছেলে আর মেয়ের ব্লগটা দেখতে হয়, এটা কর্তব্য বাবা হিসাবে। শুনি, দেখি না। হ্যাঁ, আর বাহাদুরের কোনো সময় হয়তো দেখলাম। কাজেই বাহাদুরকে চিনতে গেলে বাহাদুরের আপনজন দেখতে হবে।
কালকে মা বলছিল যে আমাদের বাড়ি একবার।
তাই তাহলে একদিন বাদুকে নিয়ে যেতে হবে একদিন, সব কটা মিলে একদিন যাবো।
একদম একদম।
তুই, পূর্ণিমা, আমি, হ্যাঁ মুনমুন, হ্যাঁ সবাই মিলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু
যাবো
কোনো অসুবিধা নাই, খুব আনন্দ পাবো
আমার টোটো
টোটো করে।
সবাই।
এই কোমরটা তাহলে সোজা হোক, অতটা টোটোতে গেলে তো কোমরটা ভেঙে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা হয় না, না সামনের দিকে বসতে হবে, জার্কিং কম হবে।
না চলে যাবো, না না চলে যাবো, হ্যাঁ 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 বেশ, তাহলে চলে যাবো একদিন, ভালোই হবে। নিয়ে দুপুরবেলায়।
খুব ভালো লাগবে দেখবেন।
হ্যাঁ না গ্রাম তো ভালো, বটগ্রাম তো না, বটগ্রাম না?
না আমাদের গ্রাম গুসকরা একটু পেরিয়ে, এদিকে বর্ধমান চলে গেল, এদিকে একটা রাস্তা গেল গুসকরা পেরিয়ে বলগোনা রোড।
হ্যাঁ হ্যাঁ, বাঁদিকে বলগোনা রোড, ও দারুণ জায়গা।
হ্যাঁ ওই সামনে গিয়ে একটু এগিয়ে গিয়ে
আমি তো ওইটাই আমার রাস্তা ছিল আগে মোটর সাইকেলে আমার একদিন, কিন্তু অতটা রাস্তা তোমার টোটো করে যাওয়া যাবে না, কোমর ভেঙে যাবে।
গাড়ি করে যেতে হবে।
গাড়ি করে যাবো।
হ্যাঁ গাড়ি করে, কিন্তু এগুলো আবার বমি করতে লাগবে, সে আরেক ঝামেলা।
না না, অত মানে অতটা দূর
না তোর পরীক্ষা তো হয়ে গেছে, এবার মুনমুনটা কি করবো তার তো ঠিক নাই।
না, অতটা দূর যেতে পারবো, তার একটু এগিয়ে গিয়েই আরম্ভ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, অতটা দূর পারবে, বেশ ঠিক আছে, যাও। চলে আসছে নাকি?
হুম, আমাকে ডাকলো যে
ও ও আস্তে আস্তে কটায় কখন ফোন করেছে?
এই ধর 10 মিনিট হবে, 2 মিনিটের মধ্যে ঢুকছি, আমি ঢুকছি।
10 মিনিট আগে। তা আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে 11:30 ধর, এখন 11:20 এই ঘড়িটাতে।
তুই ঢোক।
আর এইদিকে এরা দুজন মিলে লেগেছে একদম ঝেঁটিয়ে সব বীজ ঝাড়বে। আমাদেরকে আবার বের করে দিও না ঝেঁটিয়ে।
1 কুইন্টাল ধুলো রে পূর্ণিমা, তো 1
হুম,
হুম হুম,
কুইন্টাল ধুলো কোথা থেকে আসছে এত ধুলো?
ঝাড়া হলো না।
সন্ধ্যেবেলা জানিস না
না ওই এমনি ঝাড় দেয়। হ্যাঁ
তুই ঢুকে গেছিস শুনলাম। সব গাড়িতে নিয়ে এসে জিনিসগুলো নম্বর থাকে, নম্বর নম্বর দিয়ে দেয়।
চাটা বলে দি, চাটা বলে দি পূর্ণিমাকে।
ট্রেন 1 ঘন্টা লেট হয়ে গেছে,
যা
হুম হুম
ডেড বডি সব নিয়ে গেছে। তারপর ওকে নামিয়ে ওরও কেটে মেটে গেছে, ও চাকু চালিয়েছে ও নিয়ে।
হুম
ভালো জায়গা।
নেপালের হোটেলে গুলো খুব খুব অমায়িক ব্যবহার করে, এটাই আমি জানি।
হ্যাঁ সেটা
চলো
হুম, একটাই বাজে, একটাই টাইম হয়েছে।
একটা বেরিয়ে যায় নাকি? একটা ভাই
ওই তো একটা পর 6,
ওইটাই 5 মিনিট ফাস্ট, একটা এক।
যাই হোক একটা হয়ে যেত অনেক।
হুম চলো,
জয় গুরু।
জয় গুরু জয় গুরু। লাগিয়ে দিচ্ছ, হয়ে গেছে, যেটা দিয়েছিস বাবা। মাছের ঝোল আর এটা লাউ শাক, বাস আর কিছু লাগবে না। সুন্দর। দুদিন পরে মাছ খাচ্ছি কিন্তু, না?
হ্যাঁ,
কাল পরশু দুদিনই মাছ খায়নি। হ্যাঁ হ্যাঁ, আর কালকে কলকাতায় যাচ্ছি সকালবেলায়, সকাল সকাল আসবে, এসে টিফিনটা করে দেবে।
মাঝে মাঝে গ্যাপ দেওয়া ভালো। ঠিক আছে।
4:35, মানে 4:30। বাইরে দুপুর থেকে কিন্তু আজকে বৃষ্টি হচ্ছে, টাপুর টুপুর করে ভালোই বৃষ্টি হয়েছে। এবারে গিয়ে চাটা বানাই। আমার যে পাতা চাটা সেটা নেবো, আর এটা মিশিয়ে দেবো, কারণ এটা শুধু হলে হবে না। এটা হচ্ছে গিয়ে সিটিসি মনে হয়, আর আমি খাই ফ্যানিংস। জল ফুটে গেল, আমি আমার চাটা দেবো, এতটুকু দিলাম। এবারে এইটা একটু দিই, এটাতে রংটা আসবে না, এটা দিলে রংটা চলে আসবে এবং ফ্লেভারটা আসবে। ব্যাস ব্যাস, এই চা হয়ে গেছে। আমি রেডি, বেরোই। আরে বাবা, দোনো আগে 6:15। হ্যাঁ, এই তাহলে একটুখানি শুকনো মুড়ি দে ফট করে, আর একটু চা বসিয়ে দে।
দেরি তো রোজই। ঠিক আছে, বেশ।
আমার টাইম নাই কিন্তু, 8টার মধ্যে চলে আসবো। আর আজকে ওয়েদার একদম দারুণ, লেট করা যাবে না, একদম তাড়াতাড়ি তাড়াতাড়ি একদম। লালটু, মনোরম ওয়েদার, একটু হাওয়া দিলে একটু বেশি গরম লাগছে না, এটা হাওয়াটা দিলে বেশ আরাম পাওয়া যেত। হাওয়া নেই কিন্তু, মানে বৃষ্টি আরো হবে, তাড়াতাড়ি বেরিয়ে যায়। এই আড্ডাখানা এসে পার্টনার পেয়ে গেছি, রবিচন্দ্র, দুজন মিলে একটু হাঁটছি। এই স্কুল বাগানের ভিতর দিয়ে হয়ে কলেজ রোড হয়ে ওই দিক দিয়ে এসে আবার মিনিট 20 লাগে, 20 মিনিট। হ্যাঁ হ্যাঁ। মায়াও, কটায় এসছো তুমি?
এই তো 8টা বেজে দেখলাম তো।
8:30। বেশ, তোমরা চা খাও, আমি উপরে যাই। তা তুমি তো এখন আসছো না, তা তোমার গুড নাইটটা
ও গুড নাইট। হ্যাঁ, গুড নাইট তো হবে এখানে।
এখানে? হ্যাঁ।
Good night.
কালকে পূর্ণিমা করেছিল গুড নাইট, তো দেখলাম বলে দিলাম।
চলো এবারে ওদেরকে গুড নাইটটা নিয়ে গে। ওরে পূর্ণিমা, ব্রিটানিয়া বিস্কুট আছে? তাহলে সকালে কি খাবো? হ্যাঁ, কোনো কিছু খেয়াল রাখছিস না তোরা। এই এতক্ষণে মুড়ি খেতে বসেছিস
না, খেতে খেতে উঠে গেলাম। ওই যে রান্না
কেন? এত দেরি কেউ খায়? এসে খেয়ে নি।
এমনি তো 11টা বেজে যায় খেতে বাড়িতে।
তাহলে রুটি করেই যখন একটা দুটো রুটি খেয়ে নিবি।
হুম।
হ্যাঁ, মুড়ি খায় এখন দিয়ে 11টায় খাবি। রুটিটা খাওয়া থাকলে এবার ভাত খেলি না খেলে আর কিছু যায় আসে না।
পেটে
বেশ ঠিক আছে, মুনমুন চলে গেছে নাকি? 8:20, এই বাড়ি ঢুকলাম, একটু বিস্কুট ছিল নিয়ে এলাম। এবার মুখটা ধুবো, খাওয়া দাওয়া করবো। আর এতক্ষণে ওই যে পূর্ণিমা মুড়ি খাচ্ছে, দেবো যে 11টায় ভাত খায় নাকি। আমি তো এই আজকে প্রথম শুনলাম।
11টায়।
এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবে।